আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শিমুল ব্লকে আপনাকে আবারও স্বাগতম। তো আপনি কি স্বপ্ন পূরণ করার জন্য প্রবাসে যেতে চাচ্ছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। আপনি কোন কান্ট্রিতে যাবেন, এটা আপনি কোন ধরনের কান্ট্রিতে যেতে চাচ্ছেন, ইউরোপ কান্ট্রি, আরব কান্ট্রি না মিডল ইস্টিস? আপনি যেটাতে যাবেন সেটা অবশ্যই আপনি সিলেক্ট করে নেবেন। আপনি যে কান্ট্রিতে যেতে চাচ্ছেন বা যাবেন ওই ধরনের কান্ট্রি সিলেক্ট করার পরে আপনার যে মাধ্যমটা, ওই মাধ্যমটা সঠিক নিয়মে সঠিকভাবে সঠিক তদন্ত করে আপনাকে যাচাই বাছাই করে ওই ব্যবস্থাটা নিতে হবে। সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যার মাধ্যমে যাচ্ছেন সেটা আসলে এজেন্সি কিনা সেটা ভালোভাবে যাচাই বাছাই করে নিতে হবে এবং আপনাকে জানতে হবে যে এজেন্সির মাধ্যমে আপনি প্রবাসে যাচ্ছেন সেই এজেন্সি লাইসেন্স প্রাপ্ত কিনা। যদি এজেন্সি অবশ্যই লাইসেন্স প্রাপ্ত হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই তার উপরে ভরসা রাখতে পারেন। একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি কোন কাজে যাবেন, আপনার কাজটা আপনার জানা আছে কি না। আপনি যে কোনো কাজ জেনে যেতে পারেন, যেমন ইলেকট্রিশিয়ানের কাজ আছে, মেকানিক্সের কাজ আছে, গার্মেন্টস ভিসা আছে, কোম্পানির ভিসা আছে, দোকানের ভিসা আছে। আপনি যে কাজেই যাবেন আপনাকে অবশ্যই কাজটা জেনে যেতে হবে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না, আপনি ভালোভাবে যেতে পারবেন। আর আপনার যে ভিসাটা দিবে সেটা অবশ্যই আপনি যাওয়ার আগে আপনি অনলাইনে চেক করে নেবেন যে এটা অরিজিনালি যে কোম্পানি দিছে ওই কোম্পানির নাম। আর এমন বর্তমান এমন যুগ আসছে, এই যুগে আপনার কোম্পানি যেসব কোম্পানিতে লোক নেয় এগুলো অবশ্যই নেটের মাধ্যমে দেওয়া থাকে। আপনি অবশ্যই ইন্টারনেটে ঘাটাঘাটি করে এই জিনিসটারে চেক করে নেবেন যে এই কোম্পানিটা আসলে আছে কি না। আপনি যে কোম্পানিতেই যাবেন সে কোম্পানির অবশ্যই আপনার কন্ট্রাক্ট পেপারটাতে সাইন করতে হবে এবং কন্ট্রাক্ট পেপারে সাইন করার আগে অবশ্যই আপনি কন্ট্রাক্ট পেপারে কী কী লেখা আছে এটা নিয়ম কানুনগুলো পড়ে নিতে হবে। অবশ্যই এটা আপনাকে পড়ে নিতে হবে, কারণ এখানে অনেক ধরনের আপনার যে এজেন্সি থাকবে, দেখা গেল একটা কথা উল্টাপাল্টা বললে আপনি ওই জায়গায় যে ওই সুযোগ সুবিধাটা নাও পাইতে পারেন। এবং এর ভিতরে আপনাকে খেয়াল করতে হবে যে আমার থাকার জায়গা এবং আমার খাওয়ার জায়গাটা ঠিক আছে কি না, আমি যে যাইতেছি, আমি যে কোথায় যে থাকবো, কোথায় খাবো। আপনার চাকরি হইতেই পারে যে কোনো কোম্পানিতে, কিন্তু যখন আপনি শুনবেন ওখানে আপনার থাকার জায়গা দিচ্ছে, খাওয়ার জায়গা দিচ্ছে না, এগুলো ওখানে উল্লেখ থাকবে। অবশ্যই আপনি ভালোভাবে কন্ট্রাক্ট পেপারটা পড়ে সুন্দরভাবে পইরা তারপরে আপনি ওইখানে সাইন করবেন। এখন যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যারা আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখবেন ভাই, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিবেন, যা হয়তো আমার চ্যানেলটারে একটু ছড়ায়। কারণ বর্তমান চ্যানেলের যে পরিস্থিতি, আপনার কোনো চ্যানেলটার কোনো রিচ হচ্ছে না, ভিডিও ছাড়লে ভিডিও ছড়াচ্ছে না। ইউটিউব ইউটিউবে যদি রিচ না দেয় তাহলে একটা ভিডিও কইরা কোনো লাভ হচ্ছে না। আপনারা অবশ্যই আমার চ্যানেলটারে লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা লং না করে শর্ট এর ভিতরেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাআল্লাহ আশা করবো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখার পরে লাইক শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।